যারা উচ্চ মাধ্যমিক পাশে সরকারি চাকরির জন্য প্রস্তুতি নিচ্ছে তাদের জন্য আজকের এই প্রতিবেদনটি বা ভিডিওটি বিশেষভাবে গুরুত্বপূর্ণ। কারণ উচ্চ মাধ্যমিক পাশে কোন কোন চাকরি করতে পারবো, উচ্চ মাধ্যমিক পাশে কি কি সরকারি চাকরি পাওয়া যায়, উচ্চ মাধ্যমিক পাশে কি কি সরকারি চাকরি রয়েছে বা কোন কোন চাকরির জন্য আবেদন করতে পারবো, অনেকের মধ্যে এই ধরনের প্রশ্ন রয়েছে। এই সমস্ত প্রশ্নের উত্তর নিয়ে আজকে আলোচনা করব। আমি তোমাদের সঙ্গে রয়েছি গোপাল স্যার। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিও এবং এই ধরনের আপডেট সবার আগে পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। দেখো, প্রথমত যেটা বলবো, কেন্দ্র বা রাজ্য সরকারের চাকরির আবেদন করতে গেলে ন্যূনতম বয়স হতে হবে আঠারো বছর। অনেক ক্ষেত্রে আঠারো বছরের কম হলেও আবেদন করা যায়। তবে মাথায় রেখো, যেহেতু আঠারো বছর বয়স থেকে চাকরির জন্য আবেদন করা যায়, তাই উচ্চ মাধ্যমিক পাশ করার পরে অনেকেই সরকারি চাকরির জন্য প্রস্তুতি শুরু করে দিয়েছে বা করবে বলে ভাবছে বা প্রস্তুতি শুরু করতে চলেছে। তাদের জন্য আজকের এই ভিডিওটি বিশেষভাবে গুরুত্বপূর্ণ। কারণ অনেকের মনেই প্রশ্ন থাকে যে উচ্চ মাধ্যমিক পাশে কেন সরকারি job করব। তার কারণ দেখো, আমাদের ভারতের মতো দেশে অনেক শিক্ষার্থী বা অনেক স্টুডেন্ট থাকে যারা মধ্যবিত্ত বা নিম্নবিত্ত ফ্যামিলির। তো তাদের কাছে উচ্চ মাধ্যমিকের পরে একটাই উদ্দেশ্য থাকে যে কিভাবে আমি একটা সরকারি job পাবো বা কি সরকারি job পাবো। তো তাদের কাছে অজানা থাকে যে কেন্দ্র সরকার বা রাজ্য সরকারের কি কি job পাওয়া যেতে পারে উচ্চ মাধ্যমিক পাশে। তো ভিডিওটি তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত ভালো করে দেখতে থাকো। প্রথমে আমি যেটা আলোচনা করব যে একজন শিক্ষার্থী অর্থাৎ উচ্চ মাধ্যমিক পাস একজন স্টুডেন্ট কেন্দ্র এবং রাজ্য সরকারের উভয় চাকরির জন্য আবেদন করতে পারবে। বিশেষ করে দেখো, মূলত উচ্চ মাধ্যমিক পাশে কেন্দ্র সরকারের কি কি চাকরি পাওয়া যায়। ফার্স্ট যেটা বলছি, combined higher secondary level C H S L, S S C, stenographer, group C D, rail, N T P C, rail service, air force, group X এবং Y, national defence agency N D A, Indian army clerk, Indian postal service. তবে এক্ষেত্রে একটা জিনিস আমি বলবো, তোমরা যারা প্রস্তুতি নিচ্ছ, প্রস্তুতি নেওয়ার আগে অবশ্যই সেই চাকরির নিয়োগ প্রক্রিয়া কেমন হয়, তার সিলেবাস কেমন, চাকরির বেতন কেমন, চাকরিটি তোমার জন্য উপযুক্ত কিনা, এই সমস্ত খুঁটিনাটি জিনিসগুলো ভালো করে জেনে নেবে এবং চাকরির জন্য প্রস্তুতি নিতে শুরু করবে, যাতে তোমার পছন্দের চাকরি চাকরির প্রস্তুতি নিতে কোনোরূপ অসুবিধা যেন না হয়। নেক্সট দেখো যেটা বলছি, উচ্চ মাধ্যমিক পাশে পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের কি কি চাকরি পাওয়া যায়। প্রথমে যেটা বলা হচ্ছে P S C food sub inspector, P S C fire operator, P S C clerkship, W B P police constable, Kolkata police constable, Paschimbanga police সার্ভিসে আবগারি কনস্টেবল, রাজ্য স্বাস্থ্য দপ্তরের চাকরিগুলো যেগুলো রয়েছে lower division clerk L D C, data entry operator D E O, driver ইত্যাদি। তবে এক্ষেত্রে কিছু জিনিস সর্বোপরি যেটা মনে রাখবে, আমি এখানে যে সমস্ত চাকরিগুলির কথা বলেছি এগুলো কিন্তু অধিক জনপ্রিয়। এছাড়াও আরও কিছু কেন্দ্র রাজ্য সরকারের চাকরির জন্য ফর্ম বেরোয় বা নোটিশ বেরোয়, সেগুলো আমি উল্লেখ করলাম না, তার একটাই কারণ সেগুলো এতটা জনপ্রিয় নয়। তবে সেগুলো সম্পর্কে জানতে গেলে অবশ্যই তুমি অন্য কোনো সোর্স, সে হতে পারে কোনো কর্মসংস্থান বা কর্মক্ষেত্র বা বর্তমান দিনে বিভিন্ন ওয়েবসাইট থেকে তুমি খুঁটিনাটি জেনে নিতে পারো। এছাড়া হচ্ছে কি, তুমি এদের মধ্যে যে কোনো একটা চাকরিকে বেছে নেবে, চাকরির জন্য প্রস্তুতি নিতে শুরু করবে। এবং সর্বোপরি যেটা মনে রাখবে, বর্তমানের এই প্রতিযোগিতার সময় সঠিক চাকরি নির্বাচন, চাকরির সঠিক প্রস্তুতি এবং পরিশ্রম ছাড়া উচ্চ মাধ্যমিক পাশে সরকারি চাকরি পাওয়া, এমনকি কোনো চাকরি পাওয়া সহজ নয়। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। Thanks for watching.